Hello friends, আপনারা দেখছেন গৌতম ট্রাভেল ব্লগেতে আমি রয়েছি আপনাদের সঙ্গী, আপনাদের বন্ধু গৌতম ঘোষ। আজ আপনাদের ইসকন মায়াপুরে Goshala সম্বন্ধে কয়েকটা কথা জানাবো। আপনারা ইসকন মায়াপুরে মন্দিরে গেটের সামনে থেকে ভেতরে প্রবেশ করলে তারপরে যেখানে পুজো বা ইসকন মন্দিরের মেইন যে চন্দ্রোদয় মন্দির তৈরি হচ্ছে তার সামনে একটা রাস্তা আছে, সেখান থেকেও টোটো চালানো হয় কুড়ি টাকা করে পার হেড। আর গরুর গাড়ি আছে, সেটা হচ্ছে দশ টাকা করে। সেইটা আপনাদের Goshala নিয়ে যেতে পারবেন, আপনারা হেঁটেও চলে যেতে পারবেন, পাঁচ সাত মিনিট সময় লাগে ওই গোশালার কাছে যেতে, সতী ভবনের সামনে। তো আপনারা সেখানে হয় হেঁটে নয় টোটো টোটো করে বা গরুর গাড়িও আছে একটা, তাতে করে যেতে পারে। তো সেখানে গিয়ে আপনারা নানা রকম জিনিস দেখবেন, যেমন হচ্ছে বলার উদ্দেশ্য হচ্ছে ইসকন মায়াপুরের গোশালাটা শ্রী শ্রী রাধা মাধবের প্রিয় গরুর জন্য একটি শান্ত আশ্রয়স্থল, যেখানে চারশো পনেরোটি বেশি গরু, ষাঁড় বা বাছুর রয়েছে। আপনারা যা দেখতে পারেন, এখন হয়তো কম বেশি হয়েছে প্রথমে স্টার্টিংয়ে। এটা হচ্ছে গোশালাটা ইসকন মায়াপুরের ক্যাম্পাসের মধ্যেই রয়েছে, যা দর্শনীয়দের জন্য সহজেই সেখানে যাওয়া যায়। ওখানে গোশালাটি তার গরুর জন্য উন্নত মানের যত্ন নেওয়া হয়, যার মধ্যে রয়েছে চিকিৎসকের সেবা, পুষ্টিকর খাবার, পরিষ্কার জল, আজীবন থাকার ব্যবস্থা, নিয়মিত চেক আপ এবং জরুরি অবস্থার জন্য তাদের একজন আবাসিক পশু চিকিৎসকও রয়েছে। আর বিভিন্ন জাতের কিন্তু এইগুলো উচ্চমানের কিন্তু গরুগুলি বা গাভীগুলি আছে। এক হচ্ছে কাঁকরেজ, গির, সাইওয়াল প্রজাতির আবাসস্থল। প্রতিটি তাদের অন্যান্য গুণাবলী সুবিধার জন্য নির্বাচিত করা হয়। এইসব উন্নত মানের জাতের গরু বা বাছুর বা যেগুলোই ওখানে থাকে। খাবার এবং থাকার ব্যবস্থা করলে মধ্যে গরু তাদের চাহিদা অনুযায়ী সুষম খাদ্য উপভোগ করে। তাজা ঘাস, শস্য, খনিজ পদার্থ সহ বিভিন্ন বয়স ও চাহিদার জন্য তাদের নির্দিষ্ট স্থানে রাখা হয়। আর যারা বয়স হয়ে গেলে, তাদের বয়স হয়ে গেলে নির্দিষ্ট শান্তিপূর্ণ অবসরের জন্য, যেখানে তাদের জীবনের শেষ দিন পর্যন্ত করুণাপূর্ণ যত্ন নেওয়া হয়। এই গোশালাটা সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত Goshala পরিদর্শন করতে পারেন। গোশালার সামনে দোকান আছে, নানা রকম খাদ্য দ্রব্য বিক্রি হয়। সেটা ছটা থেকে সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে। সেখানে ঘি, মধু, মহাপ্রসাদের মতন লস্যি সব পাওয়া যায়। কেউ যদি দান করতে চান, আপনি যদি গোশালাকে সামর্থ্য অনুযায়ী কেউ দান করেন তাহলে দান করতে পারেন। গোপূজা বা গোযজ্ঞের পৃষ্ঠপোষকতা করতে পারেন, অথবা একটি শান্ত দানও করতে পারেন। কেউ আবার ওখানে ঘাসও বিক্রি হয়, খাদ্যবস্তু, সেগুলো কিনে দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা এরকম কিনতে পাওয়া যায়। সেই ঘাসও গাভীর মুখে অনেকে দেয়। এছাড়া ওখানে নানা রকম খাবার আছে। সামনে যে দোকান একটা আছে এবং তার পাশে আর একটা দোকান এখন হয়েছে, সেই দোকান থেকে নানা রকম খাবার আপনি কিনতে পারেন। ঘি কিনতে পারেন, মধু কিনতে পারেন, লস্যি কিনতে পারেন, ক্ষীর কিনতে পারেন। তো আপনার যা ইচ্ছা সেটা কিনতে পারেন। এবং সামনে মিষ্টির দোকানও আছে, প্রসাদম আছে, কিনতে পারেন। নমস্কার, আপনারা লাইক ও subscribe করবেন।